আচ্ছা, ঈদ তো চলে আসলো, মার্কেট করছো না করবা?
না, এখন আমার মার্কেট করা হয় নাই, তুমি করছো?
না, আমিও করি নাই।
আচ্ছা, তাহলে আমরা কালকে মার্কেটে দেখা করি।
আচ্ছা, তাহলে কালকে মার্কেটে দেখা হয়, মার্কেট করবো।
আচ্ছা।
ইস, ওরা তো বললাম যে মার্কেটে যাবো ওর সাথে, কালকে যদি আবার আশা দেখা করতে চায় তখন কি বলবো?
আজকে খালি ও আহো, ও জানে যে আমি ওয়েট করতে পারি না, তারপর ওয়েট করতে খালি আহো কাছে, তারপরে বুঝি।
বুঝতেছি না কিছু। আজকেও লেট করে ফেলাইছি।
এতক্ষণে তোমার আসার সময় হয়েছে?
আরে বললো না, আজকে একটু লেট হয়ে গেছে।
তুমি জানো না আমার লেট করে একদম ভালো লাগে না।
আরে জানি তো, আমি বাসা থেকে লেট করে বের হই।
তাহলে কেন লেট করছো?
তুমি এত রাগারাগি করতেছো কেন ভাই?
তুমি কেন লেট করো তুমি জানো না? এর পরবর্তীতে যদি কোনোদিন লেট করো তাহলে আমার চেহারাও তুমি দেখবা না।
আরে আর লেট হবে না, তুমি রাগারাগি করো না প্লিজ, রাগ করে থাকবে
আচ্ছা ঠিক আছে, ঈদের কেনাকাটা করছো?
না। এখনো কেনাকাটা করি না, তুমি করছো?
আচ্ছা ঠিক আছে, কালকে মার্কেটে এই সময় মতো আইসা পড়বো, যদি লেট হয় তারপরে দেখি।
আরে লেট হবে না, তুমি যাও, আমি আসবো না কালকে।
আচ্ছা ঠিক আছে, কালকে যদি তোমার লেট হয় তাহলে কিন্তু তোমার খবর আছে।
আরে যাও, লেট হবে না, যাও তুমি, আসবো কালকে।
ঠিক আছে, আচ্ছা আমি গেলাম।
কতদিন ও আমাকে ঘোরাচ্ছে, আজকে শুধু ওকে পাই, ঠিক আছে? আজকে ওকে মজাটা বুঝাবো, কারণ প্রত্যেকদিন আমার আর ভালো লাগতেছে না এইভাবে ঘুরতে। প্রত্যেকদিন তোমার যন্ত্রণা আমার আর ভালো লাগতেছে না। প্রত্যেকদিন কি শুরু করছো তুমি?
কি করলাম আবার?
আমি প্রত্যেকটা দিন তোমার জন্য এইভাবে অপেক্ষা করতে পারবো না। আজকের পর থেকে যদি দেরি হয় তুমি কখনো আমার সাথে আর দেখা করতে পারবে না।
কেন কথা বললাম, আমি তো তোমার আগেই আসছি তাই না? আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি তো আগেই আসছি আজকে তাই না? রাগারাগি করার কি আছে এখানে?
আজকে তো তুমি আগে আসছো, এর আগে কি করছো?
আচ্ছা বাদ দাও তো এইসব, বাদ দাও।
বাদ দেওয়া যদি যাইতো তাহলে আরো আগেই বাদ দিতাম।
তাই কি তুমি এখন রাগারাগি করবা আমার সাথে, ঝগড়া করবা?
আচ্ছা ঠিক আছে, কালকে চলে এসো, মার্কেট করবো একসঙ্গে।
আচ্ছা ঠিক আছে, কালকে একসাথে দেখা হবে।
কালকে যদি লেট করছো,
না লেট হবে না, আসবো।
ওকে ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা দিন আমাকে ঘোরাচ্ছে, প্রত্যেকটা দিন। আজকে খালি পায় নেই, মজা বুঝাবো ভালো মতো।
তুমি আসছো
আজকেও এই শার্ট?
কেন, ভালো লাগে না এটা?
প্রত্যেকদিন এক শার্ট ভাল লাগে, আর শার্ট নাই?
না, এটা আমার আম্মু, এটা আমার ভালো লাগে, ফেভারিট।
আচ্ছা যাই হোক বাদ দাও, ঈদের কেনাকাটা হয়েছে?
না, কেনাকাটা করি নাই এখনো, করছো তুমি?
না আমিও করি নাই, তো চলো কালকে মার্কেটের সামনে দেখা করি, পরে একসাথে করবো।
আচ্ছা তাহলে কালকে দেখা হবে। চলো, তুমিও করলা আমিও করলাম, যাও। হ্যাঁ, কার সাথে দেখা করবো এখন? সবাই এই তো বইলে আসলাম, জানি না কি হবে।
আচ্ছা নাও, আমি কিছু টাকা দিই, তুমি কিছু কিনে নিও আর আমাকে কিছু কিনে দিও।
আরে টাকা আছে তো আমার কাছে, টাকা আছে, টাকা আছে।
1000 টাকা দিয়ে কি হবে? নাও রাখো, তুমি তোমার কাছে রাখো।
আরে না রাখো, থাক।
আর তোমার সমস্যা কি, রাখো তো বললে। ওই রাকিবের মধ্যে মেয়েটাকে তো হাঁটা দিবে না। চলো তো এখন আমরা মার্কেটে যাই।
আরে দাঁড়াও, ওকে
আমি গার্লফ্রেন্ড।
ওটা রাকিব না? যে দেখি তো।
ওই আবার কি?
ওই আবার কি মানে আমি ওর গার্লফ্রেন্ড লাগি, তোমরা
আসলে তো ও আবার কে?
তাহলে আমি কে?
কে?
আমিও তোর গার্লফ্রেন্ড।
আচ্ছা তুমি কি শুরু করছো বলো তো?
তুমি কিছু বলছো না কেন?
কি ব্যাপার, ওটা রাকিব না? ও ফ্রেন্ড নিয়ে আসছে কেন? বলছে একা যাব। দেখি তো।
এসব বলতাছে যে তোর গার্লফ্রেন্ড। তুমি
কি ব্যাপার রাকিব, তুমি তোমার ফ্রেন্ডদের নিয়ে আসছো কেন?
আচ্ছা ও আবার কি?
আবার
আমরা ফ্রেন্ড না তোর, আমরা গার্লফ্রেন্ড।
আমরা ফ্রেন্ড হতে যাবো মানে তাহলে আমি কে?
ব্যাপার রাকিব ওরা কি বলছে এসব?
কি ব্যাপার রাকিব, এগুলো কি?
এটা কোনো কথা?
তুমি আমাদেরকে এতদিন ধরে ঠকাচ্ছিলে।
আরে বন্ধু, অনেকদিন হয়ে যাবো রাকিবকে দেখি না, রাকিব কই থাকে এখন?
রাকিবকে তো আমি অনেকদিন দেখি নাই, এখন দেখি ও নাকি অনেক মেয়ে ছেলে ঘুরে। আমি এই বিষয়টা অনেকদিন লক্ষ্য করছি। হ্যাঁ, তো ওর সাথে আমি কোনোদিন মেয়ের সামনে যে কথা বলিনি। আচ্ছা চল সামনের দিকে যাই দেখি, ওরা হয়তো তো সামনের দিকে থাকতে পারে, আমি হয়তো বুঝতেছি। হ্যাঁ
আমিও শুনছি একজনের কাছে যে ও এদিকে আশপাশে কোথাও মেয়ে নিয়ে ঘোরাফেরা করে।
হ্যাঁ, এরকমই আমিও দেখছি আর কি, ওকে সামনাসামনি দেখছি মেয়ে নিয়ে থাকতে। চল সামনে যে দেখি। আরে বন্ধু, এটা রাকিব না?
হ্যাঁ, এটা তো রাকিব।
আরে মেয়ে নিয়ে কি করতেছে এখানে? চল তো দেখি, আয় আয় বেটা।
ওরা কি ক্ষমা করা উচিত?
আরে আরে আজব তো,
আমারে তো খায়া ভালো
তুমি কোথা থেকে আসছো তোমরা?
আমাকে কথাই বলতে দিচ্ছে না, আজব তো।
আরে কি কথা বলতে দেবো?
আমাদের মাঝখানে আপনারা আসছেন কেন?
আরে এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে পরে কথা। তোর না আমি ওখানে দেখছি একটা ছেলেকে ঘুরতে, তাহলে আজকে আবার আমার বন্ধুর পিছনে কি?
কি কর? ও আমার লাগে তো আজকাল।
আরে ভাই তোর আমি কি বলবো, ওদিনকে আমি ওর একটা ছেলের কাছে দেখছি।
আরে দাঁড়ান, আরে।
আরে আপনাদের সাথে, আরে।
बेटे बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ मौज।